সন্ধ্যা হতেই লোক জমতে শুরু করে শিল্পকলা একাডেমির প্রাঙ্গণে। মাঠের দুদিকে খড়ের ঘর, তাতে বসেছে পিঠাপুলি ও নানান রকমের চটকদার খাবারের দোকান। অন্যদিকে রয়েছে লালন সঙ্গীত জগতের বিচিত্র ছবি। সন্ধ্যার একটু পরেই বেজে উঠল একতারা দোতারা থেকে মন্দিরা খঞ্চনি সহ রকমারি লোকজ বাদ্যযন্ত্র। এর সকল আয়োজন লালনকে ঘিরে। সতেরোই মে বাংলা একাডেমিতে উদ্বোধন হলো বাংলাদেশ ভারত নয় দিনব্যাপী বাউল সঙ্গীত উৎসব। সহযোগিতায় রয়েছে ভারতীয় হাইকমিশন। জাতীয় পর্যায়ে ফকির লালন শাহের আড়াইশো বছর উদযাপন উপলক্ষে আয়োজন করে লালন বিশ্ব সংঘ। সঙ্গীত আসর শুরু হয় শিল্পী আজিজুর রহমানের প্রার্থনামূলক লালন গীতি পরিবেশনার মাধ্যমে।
আমি পড়ে আছি অকুলে, আমার দিন কি যাবে এই হালে।
উৎসবের সূচনা সঙ্গীত পরিবেশন করে ঢাকার সাংস্কৃতিক দলের শিল্পীরা। অনেকগুলো কণ্ঠের আশ্রয়ে উচ্চারিত হয় মানবতার জয় গান।
মানুষ ছাড়া খাবারে তুই, মানুষ ছাড়া খাবারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ বুঝলে সোনার মানুষ হবি, মানুষ বুঝলে সোনার মানুষ হবি।
প্রধান অতিথি হিসেবে উৎসব উদ্বোধন করেন সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি। এ সময় মন্ত্রী অসাম্প্রদায়িক চেতনা জাগ্রত করতে লালন শাহের সঙ্গীত চর্চার মধ্য দিয়ে আহ্বান জানিয়ে লালনের স্মরণে তিনি বক্তব্য রাখেন।
বাউল সম্রাট ফকির লালন শুধু একটি নাম নয়, তিনি কিংবদন্তি এবং মহৎ দর্শনের জাগ্রত প্রতীক। তার গানে, তার দর্শনে যে আধ্যাত্মবাদ, সুফিবাদ, তার যে অপূর্ব সংমিশ্রণ, অসাম্প্রদায়িকতা, বারবার মানুষকেই বড় করে দেখেছেন। তার জাত পাত, ধর্ম, লিঙ্গ সেগুলো কোনো বড় কথা নয়, সে মানুষ এবং নিরন্তর খোঁজার চেষ্টা মনের মানুষ, এবং সেই আসলে স্রষ্টার রূপকেই ভেতরে খোঁজা। আমি একেবারে আমার ক্ষুদ্র বুদ্ধিতে যেটুকু মনে হয় মনে হয়েছে। এবং তিনি যেই সময় আবির্ভূত হয়েছিলেন সেই সময়ের যে সমাজ ছিল, সেই একেবারে ভীষণ রকম একটা জাতপাত, বিভেদ, ধর্ম, বর্ণ সব কিছু নিয়ে একটা বৈষম্যের চরম একটা অবস্থা। সেই সময় মানবতাবাদকে সবার উপরে প্রাধান্য দিয়ে একটা যে ভেদাভেদহীন সমাজ করবার একটা স্বপ্ন, তিনি তার এই গান, তার দর্শন তার মধ্যে দিয়ে প্রচার করে গেছেন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লালন বিশ্ব সংঘের আজীবন সভাপতি প্রফেসর ইমিরিটাস ডক্টর আনিসুজ্জামান। বিশেষ অতিথির বক্তব্য দেন শিল্পকলা একাডেমির মহাপরিচালক লিয়াকত আলী রাকি ও ইন্দিরা গান্ধী সাংস্কৃতিক কেন্দ্রের পরিচালক মৃন্ময় চক্রবর্তী।
বাউল বাউল করো সবাই, বাংলায় বাউল গাইবে কে? বড় দুঃখ পাইয়ারে বাংলার বাউল মইরাছে।
বাউল ছিল সুজন নাইয়া, গান গাইতো নাও ভাসাইয়া, বড় দুঃখ পাইয়ারে আমার বাউলের গান থাইমাছে। এখানে যে বিপুল সংখ্যক দর্শক শ্রোতা এই বাউল উৎসবে যোগদান করতে এসেছেন, সেই তাদের যে উৎসাহ, উদ্দীপনা এবং তাদের উপস্থিতির জন্য আমার মনে হচ্ছে যে বাউল গান এখনো আমাদের দুই বাংলায় সমানভাবে সমাদৃত। বাউলের গান থামেনি, বাউলও মরেনি, বাউল আছে, বাউল থাকবে। এবং আমাদের যে বিবেককে পরিচালিত করার জন্য আমাদের মধ্যে মধ্যে যখন আমরা বিপদগামী হই, বিপথে চলে যাই, তখন আমাদের বিবেককে জাগ্রত করার জন্য বাউলের খুবই প্রয়োজন।
এভাবেই সুন্দরের প্রতিচ্ছবি এঁকে শুরু হলো বাংলাদেশ ভারত নয় দিনব্যাপী বাউল সঙ্গীত উৎসব। রাজধানীতে শুরু হওয়া এই উৎসবটি পরবর্তীতে অনুষ্ঠিত হবে শেরপুর ও গোপালগঞ্জে। সারা জেরিন, খবরের কাগজ।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।